সদ্য শেষ হল আফগানিস্তান সিরিজ। এই সিরিজের ব্যর্থতা ভুলে বাংলাদেশ এবার মাঠে নামবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে। ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ৩ ফরম্যাটেই সিরিজ খেলবে টাইগাররা। সাদা পোশাকের ক্রিকেট দিয়ে শুরু হবে দুই দলের মাঠের লড়াই। আগামী ২২শে নভেম্বর শুরু হবে সিরিজের প্রথম টেস্ট। ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত ৮টায় অ্যান্টিগায়। এরপর ৩০শে নভেম্বর থেকে শুরু হবে দ্বিতীয় টেস্ট। দ্বিতীয় টেস্ট ম্যাচটি শুরু হবে বাংলাদেশ সময় রাত ১০টায় জ্যামাইকায়। এরপর সিরিজের প্রথম ওয়ানডে ম্যাচটি হবে ৮ই ডিসেম্বর। একদিনের বিরতির পর ১০ই ডিসেম্বর দ্বিতীয় ম্যাচ। আর সিরিজের শেষ ও তৃতীয় ওয়ানডে ম্যাচটি অনুষ্ঠিত হবে ১২ই ডিসেম্বর। প্রতিটি ম্যাচ শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা ৭:৩০টায় সেন্ট কিটসে। তারপর শুরু হবে ৩ ম্যাচের টি-20 সিরিজ। ১৬ই ডিসেম্বর সিরিজের প্রথম টি-20। একদিন বিরতির পর দ্বিতীয় ম্যাচ ১৮ই ডিসেম্বর। আর সিরিজের শেষ ম্যাচটি ২০শে ডিসেম্বর। টি-20 সিরিজের তিনটি ম্যাচেই অনুষ্ঠিত হবে বাংলাদেশ সময় সকাল ৬টায় সেন্ট ভিনসেন্টে।